হ্যালো বন্ধুরা, কী অবস্থা আপনাদের? সবাই তো ভালো আছেন, তাই না? আমিও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায় এবং আশীর্বাদে। আমি আমার নতুন চ্যানেলে Badhon 1971-এ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই আমার ছোটো ছোটো ভিডিওগুলো দেখেন, শর্ট ভিডিও এবং রিলস। আমি লং ভিডিও দিতে পারি না, ঠিক আছে? আমি সামনে লং ভিডিও দিব। আর এত ভালো করে কথা বলতে পারি না আমি, ঠিক আছে? কথা আটকে আটকে ধরতেছে। সামনে কোনোদিন এতদিন মোবাইল নেই নাই তো, তাই এমন হইতাছে আর কি। আশা করি সামনে আমার অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখবেন এবং আপনাদের মনোরঞ্জন করব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার জন্যই তো আমরা আসছি, এবং আপনারা যদি ভালো না বাসেন আমি সামনে আগাইতে পারবো না। আপনারা সকলে আমাকে ভালোবাসবেন, আমি যেন অনেক দূর পর্যন্ত যাইতে পারি। আপনার কাছে শেষ পর্যন্ত একটাই চাওয়া, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন। আমার কাছ থেকে আপনাদের ভালোবাসা রাখেন। ভাই, কথা বলতে পারি না, কথা বলতে পারলে অনেক সুন্দর করে কথা বলা যায় তো, ঠিক আছে? আমি নর্মালিভাবে কথা বললাম আর কি আপনাদের মাঝে, ঠিক আছে? অবশ্য ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু করতে পারে, ঠিক আছে? রাখলাম ভাই।